আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব অস্ট্রেলিয়ার ইওআইটা কিভাবে সাবমিট করবেন, Expression of Interest. এই ইওআইটা সাবমিট করার জন্য প্রথমে স্ক্রিনে দেখানো এই ওয়েবসাইটে আসতে হবে। এটা হচ্ছে অস্ট্রেলিয়া সরকারের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো সাবমিশন করার জন্য প্রথমে আমাদেরকে স্টার্ট অ্যান্ড ইওআই এখানে ক্লিক করতে হবে। দেন নতুন একটা ট্যাব ওপেন হবে এবং এখানে একটা সাংকেতিকভাবে বলে দিয়েছে কিভাবে এই ইওআইটা কাজ হয়। আমরা একদম নিচে দিয়ে যাব, Submit অ্যান্ড ইওআই এখানে ক্লিক করব। তারপর এখানে একটা চেক মার্ক করব, নেক্সটে যাব। স্টেপ বাই স্টেপ আমাদেরকে ডাটাগুলো দিতে হবে। প্রথমে পাসপোর্ট ডিটেলস। পাসপোর্ট ডিটেলসের মধ্যে আমরা ফ্যামিলি নেমটা দিয়ে দিব, গিভেন নেমটা দিব, সেক্সটা দিব, ডেট অফ বার্থটা দিব এখান থেকে, country of birth, country of passport, আপনার পাসপোর্টটা কোন দেশের সেটা দিয়ে দিবেন। Citizenship, is the client a citizen of the country of passport, যে দেশের আপনার পাসপোর্ট আপনি কি সেই দেশের নাগরিক? Yes. Is the client a citizen of any other country, বাংলাদেশের বাইরে আপনি অন্য কোনো দেশের নাগরিক কিনা, যদি নাগরিক হন তাহলে ইয়েস দিবেন। List all countries of citizen, আপনি কোন কোন দেশের নাগরিক সেটা দিয়ে দিবেন। যেমন অনেকে ইতালির নাগরিক হয়, বাংলাদেশের নাগরিক, ইতালির নাগরিক, ডাবল নাগরিক থাকে। সো এক্ষেত্রে আমরা এটাকে নো দিব। Other passport, does the client have other current passport, আপনার কি অন্য কোনো দেশের পাসপোর্ট আছে কিনা, সেক্ষেত্রে আমরা এটা নো দিব। ইউজার কান্ট্রি অফ রেসিডেন্ট, আচ্ছা আপনি কোন দেশে থাকেন। Does the client have a partner, আপনার কি কোনো পার্টনার আছে? নো, বাংলাদেশের জন্য এটা প্রযোজ্য নয়। রিলেশনশিপ স্ট্যাটাস, আপনি রিলেশনশিপটা দিয়ে দিবেন, আপনি কি বিবাহিত বা আপনি সেপারেট বা আপনি কখনোই বিয়ে করবেন না, হ্যাঁ আপনি এটা দিয়ে দিবেন। দেন নেক্সট অপশানে চলে যাবেন। তারপর এখানে একটা কনফার্মেশন দিতে হবে, উপরে তথ্যগুলো সঠিক তা এখানে চেক মার্ক করতে হবে। নেক্সট অপশানে যাব, এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই সো আমরা এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করব। পাসওয়ার্ডটা যেন upper case, lower case, digit এগুলো থাকে, স্পেশাল ক্যারেক্টারটাও আমরা ইউজ করতে পারি। সো এখানে উপরে একটা নোটিফিকেশান দেখাচ্ছে মাস্ট বি মিনিমাম 14 ক্যারেক্টার, অর্থাৎ মিনিমাম 14টা অক্ষরে দিতে হবে। সো আমাদের পাসওয়ার্ডটা আবার চেঞ্জ করতে হবে। তারপর আমরা এখানে ইমেল আইডিটা দিয়ে দেব এবং সেকেন্ড টাইম কিন্তু আমাদেরকে ইমেল আইডি লিখে দিতে হবে। সো আমরা এটা লিখে দিব। তারপর আমাদেরকে এখানে তিনটা কোশ্চান দিতে হবে। আমরা এই কোশ্চানগুলোর আনসার লিখে রাখবো, তাহলে পরবর্তীতে আমাদের কাজে লাগবে। আমি জাস্ট এটা বোঝার জন্য দিচ্ছি, এটা Nothing important for me right now. So আমি জাস্ট এটা আমার মতো করে দিচ্ছি। এখানে একটা চেক মার্ক করব, তারপর নেক্সটে যাব। তারপর আমাদের ইওআই আইডিটা তৈরি হয়ে যাবে এবং এখানে আমাদের ইমেল আইডি দেওয়া থাকবে। আমরা নেক্সট অপশানে চলে যাব। দেন এখানে একটা চেক মার্ক করব এবং লগ ইন অপশানে ক্লিক করব। আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে। তারপর আমরা আপডেট ইওআই এখানে ক্লিক করব। আমাদের ইওআই অ্যাপ্লিকেশনটা শুরু হয়ে গিয়েছে। এখানে বাম পাশে ডান পাশে দেখতে পাবেন স্টেপগুলো। আমরা এখন ফার্স্ট স্টেপে আছি। আমরা ইনফরমেশনগুলো একটু রিচেক করে নেব। এগুলো কিন্তু আমরা অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েটের সময় আপডেট করেছি। সো আমরা নেক্সট অপশানে যাব, এটাও আমরা দেখেছি, নেক্সটে যাব। দেন this is important, আপনি কোন ক্যাটাগরির জন্য ইওআইটা সাবমিট করবেন তা এখানে সিলেক্ট করে দিতে হবে। যেমন আমি এখানে 189-এর জন্য সিলেক্ট করেছি, এই যে এখানে চেক মার্ক রয়েছে, আমি এখানে জাস্ট চেক মার্ক করব। নেক্সট অপশানে যাব। আপনার সাথেই আপনার কোনো ফ্যামিলি মেম্বার যাবে কিনা ইন ফিউচারে, যদি যায় ইয়েস দিবেন। ইয়েস দিয়ে আপনার ফ্যামিলি মেম্বার কতজন যাবে তা এখানে উল্লেখ করবেন। আমি এক্ষেত্রে নো দিচ্ছি, নেক্সটে যাব। তারপর এখানে বলেছে লাস্ট 36 মাসের মধ্যে আমরা কি ইংলিশ কোনো ল্যাঙ্গুয়েজের টেস্ট দিয়েছি কিনা। যদি দিয়ে থাকি তাহলে আমরা ইয়েস দিব। ইয়েস দিয়ে আমরা কী ধরনের পরীক্ষা দিয়েছি, আইএলটিএস, ওইটি, পিটি, টোফেল, আমরা কোনটা দিয়েছি। যদি আইএলটিএস দিয়ে থাকি তাহলে আইএলটিএস দেব এবং কত তারিখে দিয়েছি তারিখটা দিব। আমি জাস্ট যে কোনো একটা তারিখ দিচ্ছি, রেফারেন্স নাম্বার, দেন আপনার লিসেনিংয়ে কত, আপনার রিডিং স্কোর, আপনার রাইটিং স্কোর, এটা আপনি দিয়ে দিবেন। দেন আমরা নেক্সট অপশানে যাব। তারপর এখানে বলেছে ক্লায়েন্টের কি মিনিমাম কোনো ইংলিশ অ্যাবিলিটি আছে কি না। আমরা এক্ষেত্রে ইয়েস দিতে পারি অথবা আমরা এটাকে নো দিতে পারি। নো দিলে আমরা কোন ধরনের ল্যাঙ্গুয়েজ জানি সেটা আমরা এখানে সিলেক্ট করে নেক্সট অপশানে চলে যাব। তারপর এখানে বলেছে এডুকেশন হিস্ট্রি, আমাদের এডুকেশনটা কি সেকেন্ডারি লেভেল বা তারও বেশি, যদি বেশি হয় তাহলে আমরা ইয়েস দিব। এটা জানার জন্য কিন্তু আমাদেরকে স্কিল অ্যাসেসমেন্ট করতে হবে। আচ্ছা, আমরা যেহেতু ইয়েস দিয়েছি সো আমরা এখানে আমাদের ডিগ্রিগুলোকে অ্যাড করব। অ্যাড অপশানে যাব, যাওয়ার পরে কোয়ালিফিকেশনটা কী ধরনের কোয়ালিফিকেশান আপনি সেটার নামটা দিবেন। দেন এখানে প্রতিষ্ঠানের নাম দিবেন, কোথা থেকে আপনি এটা করেছেন, কোন দেশ থেকে করেছেন, কান্ট্রি দিবেন, কত তারিখ থেকে এবং কত তারিখ পর্যন্ত কোর্স ডিউরেশনটা ছিল। আমি জাস্ট এখানে আমার মতো করে একটা সিম্পল একটা বিষয় দিচ্ছি।
জাস্ট বোঝানোর জন্য কনফার্মে দিয়ে দিব, এটা অ্যাড হয়ে যাবে। এইভাবে আমরা আমাদের higher school certificate, secondary school certificate add করতে পারি। অস্ট্রেলিয়া স্টাডি, অর্থাৎ অস্ট্রেলিয়াতে যদি আপনার কোনো রকম স্টাডি থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, কী ধরনের পড়াশোনা করেছেন ইনফরমেশান শেয়ার করবেন। যেহেতু আমাদের নেই আমরা নো দিচ্ছি। দেন ক্রেডেনশিয়াল কমিউনিটি ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে যে যারা অস্ট্রেলিয়াতে থাকে তাদের একটা কমিউনিটি ল্যাঙ্গুয়েজ কোয়ালিফিকেশান আছে, এক্সাম আছে, সেটা যদি আপনি দিয়ে থাকেন ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। এটা নর্মালি আমাদেরকে নো দিতে হয়। দেন আমরা নেক্সট অপশানে যাব। তারপর স্কিল অ্যাসেসমেন্টের ইনফরমেশান দিতে হবে, আমাদের অকুপেশন কোডটা দিতে হবে, আমরা এখানে কোন প্রফেশনে যেতে চাই আমরা সেটার দিয়ে দিব। দেন বলেছে does the client have a suitable skill assessment, আপনার স্কিল অ্যাসেসমেন্ট করা আছে কিনা, যদি থাকে আপনি ইয়েস দিবেন। ইয়েস দিয়ে কোন প্রতিষ্ঠান থেকে আপনি স্কিল অ্যাসেসমেন্টটা করেছেন, দেখুন স্কিল অ্যাসেসমেন্ট নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনি সেটা দেখতে পারেন, তাহলে আপনি পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। তো আমরা এখানে সিপি অস্ট্রেলিয়ায় দিলাম, কত তারিখে আমরা অ্যাসেসমেন্ট করেছি সেটা আমরা দিয়ে দিব। দেন এখানে রেফারেন্স নাম্বারটা দিয়ে দিব আমরা, স্কিল অ্যাসেসমেন্টের একটা রেফারেন্স নাম্বার আছে, এটা দেওয়ার পরে আমরা নেক্সট অপশানে চলে যাব। তারপর আমাদেরকে এমপ্লয়মেন্ট, লাস্ট 10 বছরের এমপ্লয়মেন্ট এখানে অ্যাড করতে হবে। আমরা অ্যাড অপশানে যাব, যাওয়ার পরে এখানে পজিশনটা দিয়ে দেব আমরা। দেন এমপ্লয়ার নামটা দিয়ে দেব, আমি জাস্ট বোঝার জন্য দিচ্ছি। Is this employment related to the nominated? Yes, এটা আমরা অবশ্যই ইয়েস দিব। আচ্ছা, কত তারিখ থেকে আমরা এই জবটা করতেছি, যেহেতু 10 বছরের কথা বলেছে, সো আমি এখানে একটা ডেট দিয়ে দিচ্ছি, জাস্ট 10 বছরটা আমি একসাথে দিচ্ছি। কনফার্ম অপশানে ক্লিক করব। আপনি যদি আপনার একাধিক জব এক্সপিরিয়েন্স এখানে অ্যাড করতে চান তাহলে অ্যাড অপশানে গিয়ে আবার একই রকমভাবে অ্যাড করবেন। প্রফেশনাল ইয়ার, আচ্ছা লাস্ট 48 মাসে আপনি কি অস্ট্রেলিয়াতে কোনো কাজ করেছেন কিনা, কাজের অভিজ্ঞতা আছে কিনা, যদি থাকে ইয়েস, দেন এখানে ইনফরমেশনগুলো দিবেন, আর যদি না থাকে তাহলে আপনি নো দিবেন, নেক্সটে যাবেন। তারপর আমাদেরকে একটা কনফার্মেশন চাচ্ছে তারা যে আমরা আমাদের শিক্ষাগত যোগ্যতা আমরা এখানে উল্লেখ করেছি ব্যাচেলর, আসলে কি এটা সঠিক কিনা, আমরা ইয়েস দিব। দেন এই যে এমপ্লয়মেন্ট আমরা 10 বছরের একটা তথ্য দিলাম, লাস্টে 10 বছরের এই তথ্যটা সঠিক কিনা ইয়েস দিব। তারপর নেক্সট অপশানে যাব। তারপর এখানে আমাদেরকে ডিক্লারেশন দিতে হবে। এখানে অনেকগুলো টার্মস দেওয়া রয়েছে, আমরা এই টার্মসগুলো পড়ব, ধীরে ধীরে পড়ব। পড়ার পর আমরা এখানে ইয়েসে চেক মার্ক করব। চেক মার্ক করার পরে নেক্সট অপশানে চলে যাব। এই পর্যায়ে আমাদেরকে সকল ইনফরমেশন রিভিউ করতে হবে। আমরা যত রকম ইনফরমেশন দিয়েছি সবগুলো এখানে রিভিউ করব। রিভিউ করার পরে সকল ইনফরমেশন যদি ওকে থাকে তাহলে আমরা ইয়েসে চেক মার্ক করব, যদি ওকে না থাকে তাহলে আমরা নোতে চেক মার্ক করব। বাট এখানে নোতে করার সুযোগ নেই, আমাদেরকে ইয়েস দিতে হবে। দেন নেক্সট অপশানে যাব। তারপর আমরা ফাইনাল সামারিতে চলে আসব। ভিসা টাইপটা এখানে সামারি আকারে দেওয়া থাকবে। সো আমরা আমাদের ইওআইটা সাবমিট করার জন্য সাবমিট অপশানে ক্লিক করব। আমাদের ইওআইটা সাবমিটেড হয়ে গিয়েছে। সো আমরা নেক্সট অপশানে যাব। দেন আমরা আমাদের স্ক্রিনে এভাবে দেখতে পাবো। এই হচ্ছে যে পুরো বিষয়টা। যদি আপনার কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কাইন্ডলি কমেন্ট করুন, আমি আপনাদেরকে ইনফরমেশান দিয়ে হেল্প করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।